আঠাশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে ট্যাক্স, কাস্টমস ও ভ্যাট বিভাগের সকল দপ্তরে লাগাতার কমপ্লিট শাটডাউন যথারীতি চলবে, যথারীতি চলবে।
দেশ ও রাজস্বের স্বার্থে উদ্ভূত পরিস্থিতি নিরসনের লক্ষ্যে পঁচিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অর্থ মন্ত্রণালয় হতে জারিকৃত প্রেস বিজ্ঞপ্তির আলোকে সংস্কার কার্যক্রম বিষয়ে এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের অপসারণের যৌক্তিকতা জানাতে যে কোনো সময় মাননীয় অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আলোচনায় বসতে এনবিআর ঐক্য সংস্কার ঐক্য পরিষদ সদা প্রস্তুত রয়েছে। কিন্তু আমাদের এ ধরনের আহ্বান সত্ত্বেও মাননীয় অর্থ উপদেষ্টা দপ্তর থেকে অদ্যাবধি অনতিবিলম্বে এই আলোচনা অনুষ্ঠানের বিষয়ে কোনো সুস্পষ্ট পদক্ষেপ গ্রহণ করা হয়নি। উদ্ভূত পরিস্থিতিতে রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে এনবিআর সংস্কার বিষয়ে সৃষ্ট সমস্যা সমাধানে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ হস্তক্ষেপ অবিলম্বে কামনা করছি। সর্বশেষে আমরা দৃঢ়ভাবে সকলকে জানাতে চাই, আমাদের এই কর্মসূচি সম্পূর্ণ অহিংস ও অরাজনৈতিক। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, আমাদের কর্মকর্তা কর্মচারীগণ বিপর্যস্ত। দেশ ও দশের স্বার্থে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ এনবিআর এর সকল স্তরের কর্মকর্তা কর্মচারী তথা রাজস্ব যোদ্ধাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে যৌক্তিক দাবি আদায় প্রতিবাদ কর্মসূচি পালন করে যাচ্ছে, পালন করছে এবং পালন করে যাবে।
আমাদের এখানে পুলিশ বাহিনীর এবং এখানে ডিজিএফআই, এনএসআই এর যারা কর্মকর্তা রয়েছেন, কোস্টগার্ড, আনসারের সকলকে ধন্যবাদ দেই আমাদের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের পাশে এসে দাঁড়ানোর জন্য। এনবিআর রক্ষার যে ন্যায়ভিত্তিক আন্দোলনে আমাদের সারা দেশ থেকে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আপনাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে আমরা জানি, অনেকের কাছ থেকে মতামত পেয়েছি, আমাদের পাশে থাকবেন। আমরা মনে করি জুলাই অভ্যুত্থানের টেকসই সংস্কারের স্পিরিট ও শিক্ষা থেকে আমাদের বিচ্যুত হওয়ার কোনো সুযোগ নাই। জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে যারা আপনাদের কাছে, অর্থাৎ বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছে, রাষ্ট্রের কাছে, সরকারের কাছে যে সকল দুষ্কৃতিকারী মহল, দুরাচার মহল যারা এটাকে ভিন্নভাবে উপস্থাপন করেছেন, আমরা তার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং আমরা আশা করছি আপনারা যাদেরই বিন্দুমাত্র সন্দেহ থাকবে আমাদের সাথে বসবেন, এনবিআর প্রাঙ্গণে আসবেন, হৃদয় রক্তক্ষরণ দেখবেন, দেখবেন কি বিপর্যস্ত করে দমন নিপীড়ন করে এনবিআর এর অবৈধ চেয়ারম্যান আমাদের উপর নিপীড়ন চালিয়ে নিজে এসি রুমে সকাল ছয়টা থেকে সশস্ত্র বাহিনীর প্রহরায় তিনি অফিস করেন। আসুন আপনারা দেখে যান।